Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব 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 ভালো আছি। তো আজ বানাচ্ছি আমি খুব বিহারের একটা মানে পুজোর প্রসাদ, যেটাকে বলা হয় ঠেকুয়া। তো আজকে আমার মন খুব মানে খেতে ইচ্ছা করছে, তো এখন তো আর ঠেকুয়া পাবো না, তো যার জন্যে ভাবলাম আমি একটু ঠেকুয়া বানিয়ে নিই, কেন আমি ঠেকুয়া বানাতে জানি, তো যার জন্য ভাবলাম একটু ঠেকুয়া বানাই। চলো রেসিপিটা তোমার সাথে শেয়ার করছি। আর এমন কিছু আমি মানে ওর মধ্যে অনেক কিছু পড়ে, সেগুলো আমি অত কিছু দিচ্ছি না, আর ঘরে যেগুলো থাকে সেইগুলো দিয়ে আজকে আমি বানাচ্ছি। কিন্তু তোমরা যদি আমার এই রেসিপিটাকে ফলো করে যদি এরকমভাবে বানাও, তোমরা এত মানে ভালো লাগবে, মানে তোমরা ধরতেই পারবে না যে এটা বিহার থেকে যে বিহারের যে প্রসাদটা হয় ঠেকুয়া, সেটা অরিজিনাল না ডুপ্লিকেট। দেখো আমরা যতই বানাই ওদের মতন তো আর বানাতে পারবো না, ওটা একটা প্রসাদ, তো ওটা তো খুব মানে সুস্বাদু হয়ই। তো চলো ঝটাপট বানিয়ে নিই, আর কী কী লাগছে সেটা দেখে নিই। চলো এখানে আমি নিয়ে নিয়েছি, আমার একটু আটার ময়দা মেশানো ছিল, তো আমি সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, আগে থেকে আমি মুখটা কেটে নিয়েছি। তো চলো আমি সব একে একে দিয়ে নিই। আর লাগবে ঘি, এটা তো লাগবেই। তো চলো দেখো আমি এর মধ্যে কিন্তু এমন কিছু মানে খুব যে অনেক কিছু দিতে হবে তা না। এই দেখো আমি এই চিনিটাকে দিয়ে নিলাম। তোমরা যদি ঘরে যদি থাকে না মানে নারকেল শুকনো বা কাঁচা দিলেও চলবে, এমন কিছু না যে শুকনোই দিতে হবে, নারকেল দিলেই চলবে। তো চলো আমি চিনি আর এখানে আমি আর সবথেকে ভালো আটাটা নেবে, ময়দাটা ইউজ করবে না, কারণ আমার ঘরে ছিল তাই আমি ময়দা আর আটা মেশানো ছিল সেটাই আমি নিয়েছি। তো চলো এর মধ্যে দেবো আমি এবার সুজি। সুজিটা তুমি যতটা দেবে ততটা পরিমাণ মানে একটু খাস্তা খাস্তা মতন হবে, সুজির পরিমাণটা যদি বেশি দাও তো। তো ভালো করে আমি একটু হাতের সাহায্যে এটাকে মিক্সড করে দিচ্ছি। এইবার দেবো আমি ঘি। তো এই যে চামচ, আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। এখানে দিলেও চলো, কিছু মানে দিতেও পারো নাও দিতে পারো, মেন দিতে হবে তোমায় যখন ভাজবে। তো চলো এটাও মিক্সড করে নিই। আর এই দেখো আমি একটু জল নিয়েছি, আমি এই জলটুকু দিয়ে মেখে নেবো। তো চলো আমি মেখে তোমাদের দেখাচ্ছি কতটা শক্ত রাখবে কি নরম রাখবে সেটা তোমাদের দেখাই। তো চলো আমি মেখে নিই।
তো এই যে আমার মাখা হয়ে গেছে। আর যেরকম আমরা কিন্তু যে রুটি মানে আটা মাখি সেরকমই মাখতে হবে, একটু শক্ত মাখবে, বেশি আবার নরম করে ফেললে তাহলে হয়েই গেল। তো চলো এটাকে আমি কিভাবে বানাই, যেহেতু আমার কাছে কোনো ছাপ নেই এটা, তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আগে ফোনটা ঠিক জায়গায় রাখি। জানি না দেখা যাচ্ছে কি না, এই দেখো এরকম একটা করে লেচি নেবে কেটে, তার মধ্যে যে যেরকম শেপ দিতে পারো। হয়ে গেল আমার একটা ডিজাইন, দেখা যাচ্ছে কি? এই দেখো। তো চলো আমি এগুলি সবগুলো বানিয়ে নিই। তো চলো আমি সবগুলো বানিয়ে তোমাদের দেখাই, কেন আমার রাখার এখানে খুব প্রবলেম, কেন ছোট্ট রান্নাঘরে তো জায়গা হয় না স্ট্যান্ড রাখার। তো চলো আমি সবগুলো বানিয়ে নিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি যে কত রকমের ডিজাইন করলাম আর ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো ফাইনালি দেখো এক একটা দেখো আমি সব কিন্তু এই চামচের সাহায্যে করেছি, এক একটা দেখো সব কিন্তু আলাদা আলাদা, দেখো ডিজাইনগুলো আর কত সুন্দর ডিজাইনগুলো হয়েছে দেখো। আর এখানে বসিয়ে দিয়েছি আমি সাদা তেল। আর আমি কিন্তু দেখো ডিজাইনগুলো সত্যি মানে কোনো ছাপ নেই আমার কাছে, কিন্তু তবুও কত সুন্দর ডিজাইন আমি বানিয়েছি দেখো, দেখছো? তো চলো এখানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর ঠিক যখন আমি ভিডিও বানাবো তখন আমাদের কিছু ঘরের লোক আছে ভিডিওটাকে খারাপ করার জন্য রেডি, ওখানে এক্সট্রা এক্সট্রা বাজনা পাবে সব কিছু। আর দিলাম এক চামচ ঘি, ঘি দিলাম। ঘিটা তোমরা কেউ যদি পারো তো ঘিয়েতেও ভাজতে পারো, আমার অত টাকা নেই, তাই জন্য আমি সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিলাম। পারলে কেউ সাদা তেল দিয়েও ভাজতে পারো, ঘি দিয়েও ভাজতে পারো। যদি মনে করো আমার কাছে এই মুহূর্তে ঘি নেই তো ভাজবে সাদা তেল দিয়ে, আর আমার মতন একটুকুনি ঘি দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল ঘিয়ের গন্ধ। তো চলো এবারে এক এক করে এগুলোকে ভেজে তোমাদের দেখাই। দেখছো?
তো চলো এগুলি লাল লাল করে আমি ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো রেডি আমার ঠেকুয়া, দেখছো? আর স্ন্যাক্সের জন্য তো খুবই সুন্দর। কেউ যদি মনে করে বিকেলে টিফিনে খাবো। আর এইগুলি কিন্তু অন্য কিছু ভেবো না, এগুলি মিচড়ি, আমার চিনির মধ্যে একটু ছিল সেইগুলি। তো দেখতে তো খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে। তো চলো টেস্ট করাই এদের, কেমন হয়েছে দেখি, খেয়ে দেখো। এ দেখো আরেকজন দেখছে, দেখো। তো ফাইনালি আমার ঠেকুয়ার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও ঠেকুয়াটা কেমন হয়েছে। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। চলো, টাটা।